হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতন আমি আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। এই রেসিপিটা হবে একদম নিত্য নতুন আর ভিন্ন পদ্ধতিতে। এটা হবে সাবুদানার মতিচুরের লাড্ডু, যেটা খেতে হয় অসম্ভব মজার। এই লাড্ডু যদি একবার খান তাহলে অন্য লাড্ডু খাওয়া ভুলে যাবেন, সেটা আমি গ্যারান্টি সহকারে বলছি। তাই ভিডিওটা আমার শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশান অন করবেন, যাতে আরও নিত্য নতুন ভিডিও আমি সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছাতে পারি। তো চলুন প্রথমে আমি বলে দিই আমি কী কী উপকরণ নিয়েছি। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি। বোলের মধ্যে 1 কাপ পরিমাণ আমি দিয়ে দিচ্ছি সাবুদানা, মিডিয়াম সাইজের দানা এটা। এটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব 2 থেকে 3 বার। একটু রগড়ে ধুয়ে নিতে হবে। 2 থেকে 3 বার আমি জলটাকে পাল্টে পাল্টে ধুয়েছি। পুরো জলটাকে বের করে আমার এরকম হবে। তারপরে এর মধ্যে আমি অ্যাড করে দেবো ঈষৎ উষ্ণ 1 কাপ পরিমাণ গরম জল। তারপর এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় 10 থেকে 15 মিনিট। দেখুন 15 মিনিট পর একদম ফুলে ডবল হয়ে গেছে সাবুদানাগুলো। এরপরে এগুলোকে আমি হাতে করে একটু মিক্স করে নেব। তারপর চলুন আমি গ্যাস ওভেনের কাছে চলে যাই। গ্যাস ওভেনে আমি একটা প্যান চাপিয়ে দিয়েছি। এর মধ্যে 3 থেকে 4 চামচ আমি দিয়ে দিয়েছি ঘি। ঘিটা যখন মেল্ট হয়ে যাবে পুরোপুরি, তখন আমি সেই সাবুদানাগুলোকে এই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো।
ঘিটার বদলে আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে ঘি দিলে এর টেস্টটা আরও ভালো হয়, তাই আমি ঘি দিয়েছি। ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। এরপর আমি এর মধ্যে অ্যাড করব পরিমাণ অনুযায়ী চিনি। এখানে আমি 1 কাপ পরিমাণ সাবুদানা নিয়েছি, তাই 1 কাপ পরিমাণ আমি চিনি দিয়ে দিয়েছি। চিনিটাকে দেওয়ার পর এটাকে আমি ভালোভাবে মিক্স করে নেব। এরপর আমি এর মধ্যে কালারের জন্য দিয়ে দেবো অরেঞ্জ ফুড কালার। যেহেতু মতিচুরের লাড্ডুতে বেশ অরেঞ্জ অরেঞ্জ কালার থাকে, ওই জন্য আমি অরেঞ্জ কালার দিয়ে দিয়েছি একটু। আমাকে কালারটা একটু হালকা লেগেছিলো, ওই জন্য আমি আর একটু পরিমাণ দিয়ে দিয়েছি কালারটা। দেখুন চিনিটাও মেল্ট হয়ে গেছে, বেশ আঠালো আঠালো হয়েছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এরপর পুরো একদম টাইট টাইট লাগছে এটা। এটা যখন প্যান থেকে উঠে আসবে তখনই জানতে হবে যে এটা হয়ে গেছে, রেডি।
এর মধ্যে আমি কিছু চারমগজ দিয়ে দেবো, যেহেতু কেনা লাড্ডুতে চারমগজ দেওয়া থাকে ওই জন্য এটাকে দিলাম আমি। হাতের কাছে থাকলে দেবেন, না হলে দেওয়ার কোনো দরকার নেই। তো চলুন, এবার আমার এটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর এটাকে আমি ঠান্ডা করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এরপর আমি অল্প করে নিয়ে লাড্ডুর শেপ দিয়ে দেবো। হাতে একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম আমি। দেখুন কত সুন্দর হয়েছে। এক এক করে আমার সব হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আবারও আমি বলছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবেন, আর আমাকে আরও আগে নিয়ে যাওয়ার জন্য আপনারা সাহায্য করবেন। এটা আপনাদের কাছে আমার একান্তইভাবে অনুরোধ রইল। আর আমার ভিডিওটা ফুল ফুল দেখার জন্য আপনাদের কাছে অশেষ ধন্যবাদ। তো আজকের মতো ভিডিও আমার এতটাই। আশা করছি আজকে ভিডিও আপনাদেরকে ভালো লেগেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।